তো আজকে আমরা জানবো বিভব শক্তি কাকে বলে, বিভব শক্তি কি, বিভব শক্তি এর সংজ্ঞা বা বিভব শক্তি বলতে কি বোঝায়। তো এই প্রশ্নের উত্তর সম্পূর্ণ উত্তরটা আমরা জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তর করা লাগবে। তো আজকে শুধু আমরা বিভব শক্তি কাকে বলে, বিভব শক্তি কি, বিভব শক্তি এর সংজ্ঞা, বিভব শক্তি বলতে কি বোঝায়, তো একটা চারটা প্রশ্নের উত্তর জেনে নেবো। যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো এই প্রশ্ন কিন্তু আরও বিভিন্নভাবে করবে, যেমন বিভব শক্তি এটার ব্যাখ্যা করতে বলে করতে বলতে পারে বা এটার বর্ণনা করতে বলতে পারে। বর্ণনা এবং ব্যাখ্যা করতে বললে কিন্তু একটু বড় করে লিখতে হয়, ওই সম্পর্কে আরও বেশি কিছু ধারণা লিখতে হয়। তো এবং এই যে এখানে যে চারটা প্রশ্ন লেখা আছে, এই চারটা প্রশ্নের উত্তর কিন্তু এটা সংক্ষিপ্ত প্রশ্নের আন্ডারে পড়ে। তো নিচে উত্তরটা আছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই ঝটপট কমেন্ট বক্সে বলে যাবে, তাহলে তোমাদেরকে উত্তরগুলো দিয়ে দেওয়া হবে। আর তোমরা সকলেই কিন্তু আমাকে সাপোর্ট করবে, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি ইউটিউবে টিকে থাকতে পারবো না। সাপোর্ট করতে কী করবে, শুধুমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন করবে, শুধুমাত্র সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে, এটুকুই তোমাদের কাছে চাওয়া। তাহলে তোমাদের মাঝে আমি থেকে যেতে পারবো, তোমাদের জন্য ভালো ভালো অ্যান্সার তৈরি করতে পারবো, সঠিক সঠিক অ্যান্সারগুলো তৈরি করে দিতে পারবো যদি তোমরা সাপোর্ট করো তাহলেই। তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি বললামই যে এখানে টিকে থাকা অসম্ভব। তো আজকে আমাদের প্রশ্নের নাম্বার হচ্ছে সত্তর। সত্তর নম্বর প্রশ্নে কিন্তু আমরা আজকে চলে আসছি, তার মানে এর আগে আমরা আরও উনসত্তরটা প্রশ্ন শিখে নিয়েছি। তো প্রতিটা প্রশ্নই শিখে নেওয়ার চেষ্টা করবে। তো আজকে বিভব শক্তি কাকে বলে, বিভব শক্তি কি, বিভব শক্তি এর সংজ্ঞা বা বিভব শক্তি বলতে কি বোঝায় বা কি বোঝো। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তোমাদের তাহলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে, তাহলে তোমাদেরকে অ্যান্সারগুলো ভালোভাবে আমি দিয়ে দিতে পারবো বা দিয়ে দেবো। তো উত্তরটা দেখে নেওয়া যাক যে বিভব শক্তি কি। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা কিন্তু দিয়ে যাবে যারা ইসলাম ধর্ম বা মুসলমান রয়েছে। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো উত্তরটা আমরা দেখে নিই যে বিভব শক্তি কি, বিভব শক্তি কাকে বলে, বিভব শক্তির উত্তর। তো স্বাভাবিক অবস্থান বা অবস্থান থেকে পরিবর্তন করে কোনো বস্তুকে অন্য কোনো অবস্থানে আনলে বস্তু কাজ করার যে সামর্থ্য অর্জন করে তাকে বিভব শক্তি বলে। তো এখানে একটু কাটা ছিঁড়া হয়েছে আর লেখাটা একদমই খারাপ হয়েছে এখানে, কারণ চিকন খাতা একদম চিকন করে আমি কেটে নিছি যে আমাদের যে রাফ, আমরা যেটা রাফ খাতা বলি, সাদা খাতা যেটা, তো এটা তিনটা খণ্ড করছি, তারপরে এগুলো আমি লিখি। তো অনেক পেজের দরকার, কারণ আমার কয়েকটা চ্যানেল রয়েছে, পাঁচ থেকে ছয়টা চ্যানেল রয়েছে, এগুলো আমাদের প্রতিদিনই ভিডিও আপলোড করতে হয় এবং প্রতিদিনই খাতা কয়েক দশ বারোটার মতো ফুরায় ফেলাইছি যে এই খাতা অনেকগুলা ছিল, এইগুলা শেষ করে ফেলেছি লিখতে লিখতে।
তো উত্তরটা আমরা আবার আবার বলেছি, দেখো, স্বাভাবিক অবস্থান বা অবস্থান থেকে পরিবর্তন করে কোনো বস্তুকে অন্য কোনো অবস্থানে আনলে বস্তু কাজ করার যে সামর্থ্য অর্জন করে তাকে বিভব শক্তি বলে। তো এটাই ছিল বিভব শক্তি। তো সঠিক অ্যান্সার কিন্তু আমার সঠিক সঠিক অ্যান্সারগুলো পেতে চ্যানেলের সাথে থাকবে। তো লেখাটা একটু খারাপ হয়ে গেছে, এখানে বেশি খারাপ হয়ে গেছে। তো আজকের প্রশ্ন নিয়ে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সঠিক সঠিক অ্যান্সারগুলো পেতে চ্যানেলের সাথে থাকবে। তো আজকে আমাকে এখানে বিদায় নিচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।